নির্বাচনমুখী রাজনীতি জমজমাট, ঈদের মাঠে ভোটের হাওয়া। বিএনপি, জামায়াত ও এনসিপির সম্ভাব্য প্রার্থীরা ভোটারদের দোয়া চাচ্ছেন। ঈদ পুনর্মিলনী মতবিনিময় সভা ও সেমিনারে অংশ। ঈদের মাঠে বইছে ভোটের হাওয়া। এবার বিএনপি, জামায়াত ও এনসিপির সম্ভাব্য প্রার্থীরা এলাকার জনসাধারণের সঙ্গে ঈদ উদযাপন করেছেন। এতে ঈদের পাশাপাশি ভোটের আমেজও সৃষ্টি হয়েছে। এইসব রাজনৈতিক দলের নেতারা প্রত্যেকেই আগামী নির্বাচনকে কেন্দ্র করে জনসাধারণের কাছে সহযোগিতা চাইছেন। ঈদ পুনর্মিলনী, মতবিনিময় সভা এবং নানা ধরনের সেমিনারে অংশ নিয়ে তারা কৌশলে নিজস্ব প্রার্থিতা ঘোষণা করছেন। এতে ঈদ কেন্দ্রিক ভোটের রাজনীতি জমে। সংসদ নির্বাচন কবে হবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা না পাওয়া গেলেও মাঠ চষে বেড়াচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। মুক্ত পরিবেশে সাধারণ মানুষ সহ কর্মী সমর্থকদের আরও চাঙ্গা করতে নিজ নির্বাচনী এলাকায় ছুটে গেছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। শুভেচ্ছা বিনিময়ের নামে এলাকায় ব্যাপক প্রচার ও গণসংযোগ চালাচ্ছেন। সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপের দাবির পাশাপাশি ভোটের পক্ষে গণসংযোগে নামাটাই বিএনপির নেতাদের লক্ষ্য। দলের সিংহভাগ নেতাই ঈদের সুযোগকে কাজে লাগিয়ে নির্বাচনী এলাকার মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। সেই সঙ্গে নির্যাতিত ও গুম খুনের শিকার নেতাকর্মীদের পরিবারের পাশেও দাঁড়াচ্ছেন। অন্যদিকে জামায়াতের সম্ভাব্য প্রার্থীরাও তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে এলাকায় গেছেন। লম্বা ছুটি কাজে লাগিয়ে কর্মী সমর্থকদের আরও চাঙ্গা করতে চাচ্ছে দলটি। বসে নেই তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। দলটির অধিকাংশ নেতা এবার নিজ এলাকায় ঈদ উদযাপন করেছেন। এছাড়া তিনটি দলের বাইরে অন্য রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরাও নিজ নির্বাচনী এলাকায় গিয়েছেন।